বদাদে গতকালকে গেছিল ইয়া তানজিলের শ্বশুর বাড়িতে, কাতাশিলি বেডিরে এই যে পাশের ঘরের নাচুনি বুড়ি বেডি বদারে লই জাফাজাফি করে, সব দৌড়ের মধ্যে এই বেডিরা যে বদারে লই টানাটানি করে বদা নানারে লই, তো এখন এর মধ্যে সব দৌড়ের মধ্যে একজন দৌড়ে সবচেয়ে আগে আছে, এটা হচ্ছে পাশের ঘরের নাচুনি বুড়ি তানজিলের চাচি শাশুড়ি হনুমান হনুমান গালফুলি। কিন্তু দর্শক, বদা তো এই গালফুলিকে মোটেও পছন্দ করে না, বদা পছন্দ হয়েছে কাতাশিলিকে। কাতাশিলিকে গতকালকে বলতেছে, হ্যাঁ, এই ফুল দেওয়ার পরে চুমা দিতে মন চাইতেছে, টেপি ভিডিও করতেছে বদার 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 বড় রাজকুমারী বদার মেয়ে। তো বদা তানজিলারে ফালাইয়া ওই কাতাশিলিরে চুমা দিতে ইচ্ছা করতেছে ফুল দেওয়ার পরে। আর সামনের দিকে আপনারা দেখছিলেন যে তাবিয়ারে কীভাবে দৌড়াই যায়, দৌড়াইয়াই কীভাবে তাবিয়ারে চুমা দিছিল। তো দর্শক, ইয়ারে খুকির স্বপ্নের এই যে একটা ওয়াশিং মেশিন কিনে এনেছে, মেশিনের ভিডিওটা হাইড হয়ে গেছে কেন? আসলে এটা রহস্য কি? আসলে এই মেশিনের ভিডিও হাইড করে দিল কেন? এদিকে আমাদের প্রেগনেন্ট ইয়া কালিয়াবট্টি হিতির একটু কচু ছড়া খাইতে মন যেতেছে, ওই যে ছড়া কচু বা মুখী কচু যেগুলা গ্রাম বাংলার ছোট ছোট কচুর নিচে হয় ওইগুলা। তো হিতিরন এটা খাওয়ার লাগে 3 দিন ধরে জোগাড় করতেছে। হিতির ছড়া কোবাইতে কোবাইতে বাবু হাঙ্গুরটা হাত কোবাইয়ে লাইছে, যার কারণে বাবু হাঙ্গুরটা গোবর টোকানির হাতে ভাত খাইতে আছে। আমাদের মাহিনুর এই বাংলাদেশি নানি নাকি নিজেকে অ্যারাবিয়ান মহিলাদের সাথে তুলনা করে, কি আশ্চর্য! বাফুরে বাফুরে বাফুরে, কিতা কইতাম মাগো। দর্শক, কোনো বাসায় গেলে নিজের আপনজনের বাসা ছাড়া তো মানুষ আসলে কারো খুব বেশি একটা মানুষের বাসায় কোনো জায়গায় থাকা হয় না। তো বুঝে শুনে মানে কাপড় চোপড় কাঁথা কম্বল গায়ে দিই। আর এই মাহিনুর মাসি কীভাবে কুসকুস হোতাহের রাহুলের কম্বল গায়ে দিয়ে শুইছে, মানে কি কইতাম, কি আশ্চর্য। আসলে মানে সহজে কোনো মানুষই এটা হাইতো না জীবনও করতো। দর্শক, আপনারা ভালো আছেন? না ভালো আছি, আসসালামু আলাইকুম। আবার হয়েছে আপনাগুলো কথা কইতে, আপনারা ভালো থাকলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। নতুনরা যারা আছেন সাবস্ক্রাইব করে দেন, লাইক বেশি দিন ভিডিওতে, ভিডিওটা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, মানে শোনার চেষ্টা করবেন। পরে সামনের দিকে কিন্তু আমরা আগাই যাই, চলেন ব্যক্তি লাখ নাটিলা শ্বশুরের প্রতি ফেক দায় দায়িত্ব পালন করার জন্য গেছে। এরা কোনো দিন কাউকে নিয়ে সুন্দর করে গুছাইয়া সংসার করি থাকার মতো মহিলা। এদেরকে যত নাটক দেখবেন, ভিডিও বানানোর নাটক ছাড়া আর কোনো কিছুই কিন্তু আপনারা দেখতেন না। আর মাহিনুর তো আহারে আল্লাহ, ওই যে সাবিনার বিয়ে, এটার নাম কি, বুতুড়ির বিয়ের সময় যেরকম টিকলি লাগাই বুটবুটি বাজায় মাথায় ঝুলে ঝুলে নাচছে, ঠিক তানজিলা শ্বশুর বাড়িতে যাইও যেটা তানজিলার শাশুড়ির এত জোরে ব্যাটকানির শব্দ বা পাশের ঘরের হনুমানের ব্যাটকানির শব্দ আপনারা কেউই শুনেন না। তিশা যে পরিমাণ সাউন্ড করি কথা এবং ব্যাটকানি, বিশেষ করে গতকালকে কুসকুস হোতায় রাহুল আর হেতের বল রোমান্টিক করতেছে, সেটা দিয়েই কিন্তু হিতির পিল্লিং জাগি গেছে। এবার শুরু করছে হিতির বিয়াই, হিতির বিয়াই, হিতির বিয়াই, বিয়ের সামনে দাঁড়ায় দাঁড়ায় মা গো কি পরিমাণ বাসন বিফিং যে মারতেছে। যেমন তিশা তেমন তিশার আত্মীয় তেমন বদা, সব কিন্তু একদম একই ঘাটের পানি খাওয়া মানুষ। দর্শক, আর এনে গতকালকে কিছু কমেন্ট আইছিল, গতকালকে এবং আজকে কিছু কমেন্ট আইছিল, কে নাকি তিশার লাই হাম দরদি ওই কানতে আছে, কান্দাকাটি করতেছে। তিশা হইল মানে কি কইতাম, মানে কি কইতাম, তিশার মতো এই দুনিয়ায় এই ধরনের মহিলা খুব কমই আছে, কমে পাওয়া যায়। তিশা হইল খুবই ইনোসেন্ট, এতে কি পরিমাণ ইনোসেন্ট, এতে কি পরিমাণ ভালো, এটা জনগণ দর্শকরা ভালোই জানে। অন দেখলাম শুনলাম নাকি তিশার লেভেলে কে কান্দি কাটি মরে যায় আর গই, তিশার দুঃখে কান্দি কাটি মরতে আছে। আহারে, সাকিব বড় অন্যায় করেছে তিশার প্রতি, কারণ সাকিব বাজার করে নাই। আমার চ্যানেলে কয়েকটা কমেন্ট আইছিল যে আপু তিশার জন্য তো কান্দি কাটি বুক বাসায় লেতে আছে, কে নাকি ভিডিও বানায়, কি হাস্যকর কথাবার্তা এগুলা ভালো করিয়ে জানে। তিশার মাইয়ার ওই যে তানজিলার জীবনের জন্য আজকে কে দেয় তানজিলা ভালো করেই জানে। আর তানজিলা সাকিব যদি বদা তিশার পিছনে টাকা ঢালে, কয়দিন পরে বদা আবার সামনে যৌতুক নেওয়ার জন্য প্রস্তুতি হইব। সেই জন্য গুটগুটটা বাড়তি জুনা নারকেল তানজিলা এই প্রসেসটা বাইর করছে। বুঝতে পারছেন নিশ্চয় দরকার দর্শক, আমি আপনাদের সাথে এটা ক্লিয়ার করলাম। তানজিলা কিন্তু কম টাকা ইনকাম করে না, চাইলে মা আইসে মারে একবারে কোরমা ফলাও বিরুনি, তারপরে দি পুলিয়া পয়টা কিনা পয়টা সবই কিনে খাওয়াইতে পারতো, তানজিলার অ্যাবিলিটি আছে। বাট তানজিলা একটু অভাব দেখাইছে, ঠিকমতো তানজিলা বাজার করে না, আর ওই পরিবার তো তানজিলাই বাজার করে। তো এখন এটালাই নাকি কে কে তিশার অপমান আপ্যায়ন হয় নাই বা কিতে কিতে হয় না, অনেকে আর কমেন্ট করছেন কে নাকি কান্দি বুক বাসাইলের, আহার তিশার শুভ আকাঙ্ক্ষী, কয়দিন তানজিলার দেওয়া না জাম্বু খারাপ, এখন আবার তিশার শুভ আকাঙ্ক্ষী ওই তিশার লাই নাকি কানতেছে। তিশা কি পরিমাণ কোন ঘাটের বাজা খাওয়া মহিলা তানজিলা ভালো করেই জানে। তানজিলার তো মা আপন মা, তানজিলা টাকা খরচ করে কেন বাজার করলো না তিশার জন্য? আর সাকিব তো পরের ছেলে, সাকিব তো জাম্বু তো স্বার্থপর লোভী, তো জাম্বু তো বোর টাকা খরচ হোক, তানজিলা যদি টাকা দিত তাহলে টাকা দিত বাজার করার জন্য। সাকিবের হুন্দে বোতল নাই যে সাকিব বাজার করব না, এত সাহস নাই। তো কি কইতাম, হাস্যকর। আর নতুন নতুন বিয়ে হয়েছে তো, স্বামীর প্রতি এখন লাভিং লাভিং একটু আছে তানজিলার, যার কারণে এই অবস্থা। তারপরেও কম গাড়ে না সাকিব রে। মাইয়া কোন সময় কোন পরিস্থিতিতে কি করতে হইব এবং কিভাবে কি করতে হইব। টেপি তিশার থেকে আরও 100 ধাপ আগায় আছে, তিশার থেকে টেপি আরও বেশি আগায় আছে। কমেন্ট করি আই অন্যগুলো লগে এনে পরে কথা কইতেছে। একটা আপু কমেন্ট করছে, লেখছে আপু নাম প্রকাশে অনিচ্ছুক, ওকে। তারপর লেখছে আপু একটা জিনিস খেয়াল করে দেখবেন, প্রেগনেন্ট মহিলারা তেমন খেতে পারে না। হ্যাঁ, প্রথম কয় মাস তো একবারই খারাপ, আবার অনেকের ক্ষেত্রে অনেক রকম ইয়ে হয়। আমি বেশিরভাগ মানুষই দেখছি যে খায়, প্রথম দিকে খাইতে পারে না, পরে আস্তে আস্তে আবার খাইতে পারে। আমরা নিজের বেলায় আমি টানা 7 মাস ভাত খেতে পারিনি, এটা সেটা খেতাম শুধু ওষুধটা খাওয়ার জন্য। কিন্তু সাবিনা, মিম, তানজিলা এরা প্রেগনেন্ট হলে এত খায় কিভাবে? আবদিয়া পেটে থাকতে মিমকে দেখতাম সারাদিন খাওয়ার উপরে থাকতো। মান্নাতের সময় সাবিনা খাবার নিয়ে এমন করতো আর বলতো খাইতে পারি না। তানজিলাও সারাদিন খাই খাই করে। ওরা কি প্রেগনেন্ট হয় নাকি খাবার খাওয়ার প্রতিযোগিতার নামে আল্লাহ ভালো জানে। ওইদিকে বদা তিশাকে আনতে গিয়ে গাড়ি থেকে নামার পর কাতাশিলি যখন বদাকে ফুল দেয় তখন তানজিলার সামনেই বদা বলছিল নাকি চুমা দিতে ইচ্ছা করে, কিন্তু একবারও তানজিলার দিকে ফিরেও তাকায় নাই। হ্যাঁ আপু, আমি এদিক দিয়ে একটু কথা ক্লিয়ার করি। এই আপু যখন এই কথাটা বলছিল, আসলে সব ভিডিওতে এত দেখা সম্ভব না, আর যেভাবে বদা একটা ভিডিও শুরু করলে যেভাবে হ্যাঁ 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 শুরু করে, বদার কথাটাই মাথার ভিতরে যাই লাগে। ওই অংশটা আমি দেখছিলাম যে আজকে কয়েকবার করে আমি ওই শুধু ওই অংশটা, বদা যখন গাড়ি থেকে নামি কাতাশিলি দৌড়ে আইতেছিল ফুল নিয়ে, ওই জায়গায় বদার মুখ লড়তেছে, ওই অংশটা বদা ওই অংশটুকু বদা মিউট করে দিছে। গতকালকেও কিন্তু এটা ছিল, আজকে ওই অংশটুকু মিউট করে দিছে। মনে হয় দর্শকরা কমেন্ট করতেছিল, ওই অংশটা মিউট করে দিছে বদা। কেউ যদি আমি মানে আপনাদেরকে সাজেশন দিচ্ছি না যে দেখেন, যদি কারো দেখার ইচ্ছা থাকে, বদা যখন গাড়ি টানি যায়, ওই যে গাড়ি থেকে বদার নামি সামনের দিকে, আরে আল্লাহ রে, এই যে দেখেন আসতেছে ফুল দিয়ে, আরে আল্লাহ রে। তখন তানজিলা কিভাবে কেলাইতে কেলাইতে সাইড দিয়ে আইছিল, বদা জাস্ট বদা কথা বলতেছে, মুখ লড়ে, বাট ওই জায়গাটা বদা সাউন্ডটা মিউট করে দিছে। যখন কাতাশিলি ফুল তুলে দিতেছে, ওই অংশটা কাটতেও পারে নাই, কারণ কাটলে তো কাতাশিলি ফুলের যে অংশটা ছিল ওই অংশটাকে মানে বাতিল হয়ে যাবে, ওইটাই তো সে মেন হাইলাইট করতে চাইছে, কিন্তু ওই অংশের যে ভয়েসটা ছিল ওই ভয়েসটা মিউট করে দিছে বদা। পুরা ভিডিও কিন্তু ওপেন আছে, কিন্তু জাস্ট এই আপুটার যে জায়গাটার মানে ইয়ে করে ইঙ্গিত করে কমেন্ট করছিল যে মার্কিং করছে যে এই জায়গাটার মধ্যে, কিন্তু ওই জায়গাটা গতকালকে পর্যন্ত ইয়ে ছিল, হয়তো কেউ কমেন্ট করছে বদাকে, যার কারণে চারিদিক থেকে ভিডিও হইতেছে, যার কারণে বদা ওই অংশটা মিউট করে দিচ্ছে। হাদিস মার ছিল সমানে আর ফাতেহা নাজনীনরে তো মানুষ দর্শকরা জুতা মারতে থাকে, যার কারণে হয়তো ফাতেহা নাজনীন মনে হয় কিছু বলছে, ওই অংশটা মিউট করছে বদা। তো একবারও তানজিলার দিকে ফিরে তাকালো না, একটু জড়িয়েও ধরে নাই। নিজের মেয়ে, আপন মেয়ে তাবিয়া যখন আসলো তখন ঠিকই সব কিছু বাদ দিয়ে তাবিয়াকে জড়িয়ে ধরলো, কোলে নিল এবং চুম্মাও মারলো। এতে বোঝা যায় তানজিলা যে কত আদরে বড় মেয়ে। তানজিলার লজ্জা থাকলে কখনো আর উঁচু গলায় কথা বলতে আসবে না। আমাদের শ্বশুর শাশুড়িরা বাড়িতে আসলে আমাদের মায়েদের দেখেছি শ্বশুরের সাথে ভালো মন্দ জিজ্ঞাসা করে চলে আসে। এটাই তো স্বাভাবিক নিয়ম যে ভালো মন্দ যতটুকু পারে শরীর গাটা ঢাকি ঢুকি যায় জিজ্ঞেস করে, যেহেতু আত্মীয়, তারপরে ভালো মন্দ জিজ্ঞেস করে চলে আসে, আর সামনে যায় না। মা আর শাশুড়ি একসাথে বসে কথাবার্তা বলে। এই প্রথম তাদের দেখলাম এক বদাকে নিয়ে পাঁচজনের টানাটানি। অবিশ্বাস্য এই টানাটানিতে গালফুলি জয়ী হয় সবসময়। এই টানাটানিতে কোনোদিনও কোন দিন জানি বদার প্যান্টগুলি সত্যি ফেটে যায়। চালাক না দর্শক, দেখেন না ইচ্ছা করি যে বাজার সদাই কিছু করে নাই। তানজিলা চাইলে তো হাজার হাজার টাকার বাজার করতে পারতো। কিছুদিন আগেও তানজিলা সাকিবকে দিয়ে আগোরা থেকে স্বপ্ন থেকে বাজার করে করে কত 5 লিটার তেল এই সেই এগুলো অনেক কিছু কিন্তু করায় আনাই তো লবি সাবানার বাড়ির জন্য। তানজিলা খায় বেশিরভাগ বিভিন্ন খাওয়া দাওয়া এই জন্য, কিন্তু মা গেছে পারতো অনেকগুলো বাজার টাজার করতে, কিন্তু তানজিলা ইচ্ছা করে করে নাই, কারণ বাপ্পিরে মাসে মাসে দুদিন পর পর যৌতুক দিতে হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখছেন নি, মানুষ যখন বাচ্চা পেটে হয় মেয়ের, এটা শুনলে খুশিতে কতটা আটখানা হয় আল্লাহ দেয়। তিশা দুঃখ করে ভিডিও নিয়ে চলিয়েছে, তার মেয়ে বড় হয় না, তার মেয়েকে কুরকুরানি এত ওটা উঠছে তিশা যেখানে বুঝতে পারি বিয়ে দিছে, আর বাচ্চা নিতে পারতো না। একটা অ্যাডাল্ট মেয়ে মানুষ বিয়ে হয়েছে, তারা বাচ্চা হবে এটাই স্বাভাবিক কথা। তার মেয়ে বাচ্চা নিতে পারবে না, তার মেয়ে বেড়া সামলাইতে পারে, বাচ্চা নিতে পারবে না। দুনিয়ার কি পরিমাণ গুটগুটটা বাত্তি ঘরের ভিতরে কি কয়, আমার সংসারে কি করতে হইব, কাকে কি দিতে হইব না দিতে হইব সেটা আমি ভালো করেই বুঝি। আর তানজিলা তিশা কান্দে যে তার মাইয়া ছোড়ো। দেখবেন যখন এই যে শীতের দিন যায়, তারা বাংলাদেশের কোনো কালচারে তাদের ব্লগে মেনটেন করে না যে শীতের দিন যাইতে আসছে মেয়ের জন্য একটু পিঠাপুলি বানাই, যতটুকু পারি অতটুকু নিয়ে যায়, যার যার সামর্থ্য। একটা রিক্সাওয়ালাও কিন্তু এটা করে। আর গালফুলি আবার যাওয়ার পরে গালফুলি কিছুদিন আগে, না না এটার নাম কি, এটার নাম ইয়া লবি সাবানা, কিছুদিন আগে কি সুন্দর সুন্দর বাফা পিঠা বানাইছিল, জাম্বুকে বসায় রাখা খাওয়াইছে, তানজিলা খাইতেছে। ফাঁসের ঘরে এই যে দেবরার ইয়া ফকির মেসকিন এডি আয় খাওয়া দেখলে যে খাড়াই থাকে, পাশের ঘরে হনুমান মার্কা বেডি আয় দাঁড়াই থাকে, তাদেরকেও খাওয়াইছে। কিন্তু তিশা গেছে, গালফুলিও চালাক আছে, গালফুলি একটা শীতের পিঠা ফুটা কোনো কিছুই বানায় নাই, যে শীতের সময় আইসে একটু গালফুলি বলতেছে কেন। তানজিলার শাশুড়ি কয়েকদিন পর পর দেখবেন এটা এটা কিন্তু বানায়, যে পিঠা কিন্তু কিছুদিন আগে বাফা পিঠা বানাইছে, তো বেয়াই গেছে, পারতো যে বেআইনের জন্য পিঠা বানায় খাওয়াইতো, যেহেতু এখন শীতের সিজন, কিন্তু বানায় নাই। কলাই কালাই রুটি, সাদা মুসুরির সাদা খিচুড়ি, মাগো হুদা পেঁয়াজ ডলা দিয়ে আর বেগুন ভাজি কটকরা, পাশের ঘরের বেডিটা বেগুন উগানে দিছে আর মনে হয় বাজ্যে বিয়ে আইব দেখে। আর সবচেয়ে হাস্যকর বিষয় ছিল, না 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 বেগুন ভাজি তুলে রাখেন, আমি খাবো না, দরকার হলে জাল মরিচ পেঁয়াজ বাড়াই দেন। মানে আমার এমন হাসি আইছে, এই তান এই ফুলাল্লাই বুঝে একটা ডিম ভাজি দিতে পারে না, সার্গিয়া ডিম কিনে আনাইছে কারে দিয়ে, লবি সাবানা আর অভাবের জিন্দিগি। আর তানজিলা তো মা গেছে যে কি আইলো বাপ গেলে যে কিছু খাইতে দেওয়া কিছু দেওয়া, কোনো দিকেই কোনো তানজিলার খেয়ালে নাই, বুরুক কেপে নাই। সে তানজিলা নিজেকে নিয়ে ব্যস্ত, সাকিব তানজিলাকে নিয়ে ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত, ওই তিশার পিছনে ওই সময় দেওয়ার মতো কিছু নেই। যেখানে সাকিব কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিল যে তানজিলা কি খারাপ কিছু দেখছেন, তানজিলা কি খারাপ কিছু করে, অন্যদের ব্যাপার তানজিলাকে কেন আপনারা ছোট করে কথা বলেন। তার মানে সাকিব এই কথাগুলো কারে টার্গেট করে কইছিল দর্শক। তো যার কারণে তিশা থেকেও সাকিব একটু মানে দূরত্ব মেনটেন করে চলতেছে। এই ফিরে যাইয়া দুইজনে মিলি খাওয়া দাওয়া কিন্তু তিশার বাসায় যে গেছে খাবার টেবিল টেবিলে দেখতেন কিন্তু মুখ কালা করেই আসছিল বেশিরভাগ টাইমটা। এরপরে তানজিল একটা শর্টস ভিডিও, তানজু একটা ইয়ে আছে আলাদা একটা তানজিলার আগের একটা চ্যানেল আছে, এখানে কিছু সে শর্টস ভিডিও আপলোড করে, ওইখানে ইয়ে সাকিব রাগ করে ঘর থেকে বাইরে গেছিলো, চলে যাইব। তখন তানজিলা পিছন পিছন যেমন আছে এমন শুরুতে সাকিবের পিছনে পিছনে দৌড় দিছে। সাকিবের বাইকের মধ্যে, গাড়ির না বাইক না গাড়ি, সাকিবের গাড়ির মধ্যে উঠছে যায় তানজিলা। তারপরে সামনে যে কোনো রেস্টুরেন্টে বই খাবার দাবার করছে, ওই যে ইয়ে লবি সাবানা থেকে বাগিয়েছিল সেদিন, বাপ্পি যে যাই নিয়ে আসছিল তখন, তো তখনকার কাহিনী। সাকিবের সাথে ঝগড়া করার পরে সাকিব ঘর থেকে বাইরে গেছে চলে যাব, তারপর তানজিলা পিছন পিছন যায়, আবার বাইকের মধ্যে পিছন দিয়ে বসে। তখন সাকিব একটা রেস্টুরেন্টে নিয়ে খাওয়া, ওইখানে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও আপলোড করছে ওই চ্যানেলটার মধ্যে। তানজিলা যেভাবে বলে এমনি চলে, কিন্তু জাম্বু যে এত সাহস নাই যে তিশার জন্য বাজার করবে না বা ইয়ে করবে না, কিন্তু এটা সম্পূর্ণ তানজিলার ইচ্ছা, তা যেভাবে চাইছে এইভাবে। তো লুবি সাবানাও কিন্তু চরম প্রতিশোধ নিছে। লুবি সাবানাও কিন্তু দুইটা ফিটা বানাই তিশার খাওয়াইতে পারতো, দেখছে যে মা বাপ সব ড্যাং ড্যাং করতে করতে চলিয়ে আরও ভিডিও বানায়নি, বেডি করে বেশি লাখ লাখ টাকা উপার্জন করে। লবি সাবানাও কিন্তু এটা বুঝি গেছে। আর বদা দেখছেন না, যাইবার সময় হ্যাঁ বেয়াই বেআইন খাবে, বেয়াই কি খাবে না খাবে, একটু মিষ্টি নিয়ে যায়, ইলিশ মাছের পেটির মিষ্টি নিয়ে যায় লোকাল দোকান থেকে, কোনো ব্র্যান্ডের দোকানে না, লোকাল দোকানে ঢুকে ইলিশ মাছের পেটির মিষ্টি দুই হাতে মানে আধা কেজি আধা কেজি এক কেজি, কাউকে খাইতেও দেখলাম না, দেখতেও দেখলাম না।
দেয় নাই কাউকে। তারপরে দর্শক বাপ্পি কিন্তু যে তানজিলা বাড়িতে গেছে, যে এখন তো একটু খাওয়ার টাইম, যে একটু ফ্রুটস নিলে ভালো হয়, যে মেয়ে একটু ফল টল খাবে বা কিতা খাইতে পারে, ওই জিনিসটা কিন্তু নিয়ে যেত। যেখানে সন্তানকে মা সন্তান সম্ভব হইলে সন্তান প্রথমবার আরও মার কাছে নিয়ে ভালো করে যত্ন আত্মি করে, উল্টা তিশা তিশা যায় বরিছে তানজিলার বাড়ির মধ্যে, তানজিলার শাশুড়ির দিয়ে কলার রুটি বত্তা বানায় খাইতেছে হেনে বই বই। তো খাটের উপর কুসকুস হতায় রাহুলের কম্বলের নিচে পা ঢুকাই দিয়ে হেনে খাইতে আছে তানজিলার শাশুড়ির দিও মহারানীর মতো এই আনতে হইব, এই খাইতে হইব, রাস্তায় ঘুরি ঘুরি এই আনতে হইব, হে আনতে হইব, এটা রান্ধি খাইতে হইব। তো জিয়ানে মাইয়ার যত্ন করবে হিয়ানে না করি মাইয়ের বাড়ির যে বরিছে। আর যাওয়ার সময় যে একটা কিছু খাবার রান্না বান্না করে কি মেনু নিয়ে গেছে তিশা কিন্তু পদ্মাসরে যাওয়ার সময় বাড়ি ভরি গরুর মাংস রান্না করে কিন্তু বক্স বইরা 1-1.5 কেজি 2 কেজি মাংস রান্না করে নিয়ে যায়। তো এই মেয়ের জন্য দেখতে গেছে, একটু মিষ্টি একটু হাতে করে লই চলে গেছে। একটা পিঠা ফুলি তো ছিলই না, মেয়ের পছন্দের কোনো খাবার ছিল না, একটু গরু মাংস রান্না করে বক্স করে নিতে পারতো, ওইটাও কিন্তু নেয় নাই। তো বদাও গেল, দেখেন সেম কাহিনী, মেয়েকে কি খাওয়াইবো না খাইবে না, একবারে ইচ্ছা মতো না জামা ঘষে দিছে সুন্দর করে সাকিব আর তানজিলা মিলি, নির্লজ্জ দুইটারে, বদারে আর মাহিনুরে। একদম ঠিক আছে, যে বাজার করে না একদম খুব ভালোই হয়েছে। তো শুনলাম বেলে কে বেলে কাইনতে আছে, তিশার খাওয়াই নাই দেখে সাকিব বাজার করে না দেখে কে নাকি কানতেছে। অনেকে আপনি চ্যানেলে কমেন্ট করছেন, আই দেই আমার হাসি আইতেছিল। এটি রাউন্ড রাউন্ড টুটো সবটি মিলে হয়েছে আস্থা শয়তানের আড্ডাখানা। এরপরে দিয়ে আরেকটা কমেন্ট পড়ে দিয়ে না করে কমেন্ট পড়ে দিই। এখানে একটা আপু কমেন্ট করছে, লিখছে আমি সবসময় বলি বদার ছেলে বদার মতোই কুলাঙ্গার, বয়স্ক দাদিকে অর্ডার করে যার জামা কাপড় রেডি করে রাখতে, বাপ যেমন কুলাঙ্গার মাকে অর্ডার করে, বদা এত বড় দামড়া ছেলে বদার এত বড় দামড়া ছেলেও তেমন। আমরা আরও বাচ্চাকে বলি নানু দাদুকে হেল্প করো, ওষুধ খাওয়ার পানি দাও, সেখানে বদার ছেলে বদার মতনই। এইদিকে রেল লাইনের মেথরনিগুলা যা করে, কুষ্টিয়ার মানুষ বেশ ভদ্র, কিন্তু এরা রাস্তায় যা করে নিশ্চয়ই আশেপাশের মানুষ এই মহিলাগুলোর সাথে বদার হাতাহাতি দেখে ভাবে কোট প্যান্ট ভাড়া করে একটা ভাদাইম্মা আসছে, যেখানে ওই সময় সব পুরুষ মানুষ নিজে কাজে ব্যস্ত, ওই ফাঁকে ভাদাইম্মা বেড়াতে বের হয়েছে আর পরের বউয়ের সাথে হাতাইতে বের হয়েছে। বেআইন সবারই আছে, কিন্তু বদার মতো লুচ্চামি নিয়ামতের মুখে ঘুমাকা জাটার বাড়ি। সবচেয়ে বড় কথা হচ্ছে বদা, এই যে <laughs> দেখেন ভালোবাসার মানুষগুলো, সবাই অনেক ভালোবাসে। আমার বাড়িতে সবাই যেমন ভালোবাসে শ্বশুর বাড়িতে, তেমনি এই মেয়ের জামাইয়ের বাড়িতেও কিন্তু আমাকে সবাই ভালোবাসে। কি আপু যে তানের বিষয়টা বলছে, আসলে বাচ্চারা তো বাচ্চাই, কিন্তু কথা হয়েছে কি এদেরকে মানে পরিবার থেকে যে একটা ম্যানার শিখায় যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, মুরব্বির সাথে এরকম করা, ওই ম্যানারটা ওই কালচারটা তো তারা জন্ম হওয়ার পর থেকে দেখে নাই। বাচ্চার তো আসলে দোষ না, কিন্তু এরা পরিবার থেকে যেভাবে দেখায় ওইভাবে বাচ্চাগুলো শিখে। দর্শক, এই তানের কথা বলি, গত কয়েকদিন আগে পাপিয়ারা যখন বড়ি দেয়, তিশা ওই যে ফুলের মালা মাথায় দিয়ে এসে তাদেরকে ওই ভিডিওটাতে পাপিয়ার ছেলেটা এদের কি ঘিরা বলে, মানে চারিদিক দিয়ে বাঁশ দিয়ে বেড়ি দিয়ে রাখছে, যে এই ঘিরার ভিতরে ঢুকছিল। তো ওইখানে পাপিয়ার ছেলেটা দেখলাম তান এই ভিডিওটা করতেছিল, বদার মা এক পাশে দাঁড়ায় কার লগে কথা বলতেছে, তান ওই ঘেরার ভিতরে ঢুকছিল। ওই ছেলেরে বলে কি গেটটা খোলো খোলো, এদের সব কিছুর মধ্যে গেট থাকে। খুবড়ির মতো বাড়িগুলা সবগুলা বাড়ির সামনে দেখি যে একটা কাঠের মতো একটা গেট বানাই রাখে। তো দর্শক, এই গেটটা খোলো, ফোলাটা বাঁশের ইয়ে, তো গেটটা খুলতে যায় ফোলাটা হাত কাটে ফেলছে এবং রক্ত পড়তেছে। মানে একবারে মানে কি বলবো, এই ফোলা এতটাই জানোয়ার যে কে এই যে দেখেন ও আবার হাত কেটে ফেলছে, ও বোকা তো এই জন্য ওর হাত এইভাবেই কেটে ফেলবে। সত্যি মানে আমি অবাক হয়ে গেছি, এই ছেলের ক্লাস 8-এ পড়ে মনে হয়, তার না 7-এ না 8-এ, কিন্তু অন্য মানুষ হলে কিন্তু আগাই যে দেখতো যে তোমার হাতে কি হয়েছে। কে এই যে ফোলার যতক্ষণ ভিডিও ছিল ততক্ষণ শুধু এদিক ওদিক ভিডিও করে ওই যে হাত কাটা গেছে একটু দেখলো না, বা রক্ত পড়তেছে কিন্তু হাত থেকে। এরপরে যখন বাইরে তখন আবার বলে যে গেরাটা লাগা, লাগাস না কেন বলো, তুই পারস না কেন এভাবে লাগা। আমি শুধু অবাক হয়ে গেছি, কারণ বাচ্চার তো আর দোষ নাই, সে বাসা থেকে নিজের স্বার্থটা বুঝে নেওয়ার বিষয়টা শিখাইছে তার ফ্যামিলি থেকে, এই জন্য বাচ্চার আচার আচরণ বিহেভিয়ার এরকম। সত্যি এরকম কেউ যদি ব্যথা পায় তো দেখলে কিন্তু যে কোনো মানুষ আফসোস করবে বা ধরে দেখবে, যাও যাও তোমার আম্মুর কাছে যাও, বা ওর মাকে ডাক দিবে যে তানও ছোট, তানও যে বড় তা না, কিন্তু তানের যে পরিবার থেকে তাকে স্বার্থপরতা নিষ্ঠুরতা শিখাইছে, এজন্য তান এটা দেখাইতেছে। একবারও দেখলো না, আবার উল্টা বাইরে হওয়ার সময় বলতেছে যে এটা লাগা, এটা লাগাস না কেন, বলদ কোথাকার, পারে না, ও আসলে গাদা, এভাবে লাগা, ও বেশি চালাক তো এই জন্য ওর আর হাত কেটে গেছে। ফোলা যতক্ষণ ছিল বাঁশের কাটা না, যতক্ষণ ছিল ছেলে কুকড়াই গেছে একদম, মানে বারবার আঙুল টিপে ধরে রাখতেছে পাফি আর ফোলা। এটা কথা বলি, একটা আপু কমেন্ট করছিল যে আপু খুকির ওই ওয়াশিং মেশিন, শখের ওয়াশিং মেশিনের ভিডিওটা ডিলিট করছে কেন? এখানে আসলে তো আমার তো আর পার্সোনাল জিন নেই, আমি আর দেখি না, আর খুকির ভিডিও আমি খুব কমে দেখি, যদি না কোনো কেউ কমেন্ট না করে। <clears throat> খুকির নিয়ে সাবিনা খুকি এদের নিয়ে কথা বলতে আমার সত্যি ভালো লাগে না, কেন জানি। দুইটাই গাওয়ার টাইপের মহিলা, আমার কাছে মনে হয় কমন সেন্সের খুবই অভাব, বিশেষ করে সাবিনার কমন সেন্সের। এমনিতে ইবলিশের না নেই, কিন্তু কাজকর্মে চলাফেরা মনে হয় যে কি একটু অ্যাবনর্মাল স্বভাবের। আর খুকি তো বাপরে বাপ, হিতি তো এই বালফাক না বাতে নেই। তো দর্শক, হিতি ওয়াশিং মেশিন, আমি একটা ধারণা করতে পারি হয়তো ওয়াশিং মেশিনটা অন্য কারো, ওয়াশিং মেশিনটা হয়তো অন্য কারো।
যেহেতু বাড়ির মধ্যে ওই যে চাচা শ্বশুর ভ্যান চালায় বা কোনোভাবে এদিক দিয়ে আনি থুইছে বা কিছু, খুকি এটা খুইলা সবাই ভিডিও করে নিজের বলি চালাই দিছে, বিষয়টা এটাও হইতে পারে। আর না হলেও ওই ভিডিওতে এরা তো সবাই নোংরার দল, কারো হয়তো দেখা গেছে যে কিছু বাইরে রয়েছে, কিছু দেখা যাইতেছে, ওই খুকি তো আর ওই অংশ কাটার মতো বা বদার মতো মিউট করার মতো ক্ষমতা যোগ্যতা কোনোটাই নেই, হয়তো এই জন্য ভিডিওটা হাইড করে দিছে। দুইটার একটা কিছু হইব কিন্তু খুকির ওই চ্যানেলে হয়তো এমন কিছু ওই ভিডিওতে দেখাই ফেলছে, হয়তো বাঁশ ডলা খাইছে তিশার থেকে বা কারো থেকে, তাড়াতাড়ি করে হয়তো ভিডিও হাইড করে দিছে। আর না হলে অন্য কারো ওয়াশিং মেশিন দেখানো, অন্য মানুষ একটা ঝাড়ু জুতার বাড়ি মারছে, আরও একবার খুকি দেখেন নাই মানুষের বাড়িতে ঢুকি ভিডিও করে আনি ছাড়িয়ে দিছে। মানুষ যখন কমেন্টে গালাগালি দেওয়া শুরু করছে যাদের ভিডিও, যে এত সাহস হয়েছে কোথার থেকে আমাদের বাড়িতে এসে ভিডিও করে ভিডিও ছাড়িয়ে দিছো, তখন খুকি ওই ভিডিওটা ডিলিট করে দিছে। খুকির এই ধরনের স্বভাব আছে, হয় ওয়াশিং মেশিনটা অন্য কারো হইতে পারে, বা আমি এটা শিওর বলতেছি না, অথবা খুকিরও হইতে পারে ভিডিওতে খারাপ কিছু চলে আসছে যার কারণে ঢাকনা দিছে। আর কালিয়াবট্টি আজকে কদিন ধরে শুধু কচুর নিচের মুড়া খাইব, দেশি বন্য কচুর নিচের মুড়াগুলা খাবে, এটা নিয়ে শখ ইয়ে করতেছে। হ্যাঁ, গ্রাম বাংলার মানুষ এটা খায়, বিশেষ করে অভাবী মানুষরা বেশি খায় এগুলা। তো বুতুন্নিরা একসময় নাকি খাইতো, যার কারণে খায়। এটা খাওয়ার যে দোষের কিছু তাও না, এটা সনাতনী আঞ্চলিক খাবার খাইতেই পারে। কিন্তু কালিয়াবাটির ফ্যাটে বাচ্চা হয়েছে তখন হিতির হঠাৎ করে এটা খাইতে রু দিছে। আর বুতুন্নি যে স্বার্থপর, বুতুন্নি কি নিজে যায় উড়াই আনবো যদি নিজের খাইতে না মন চায়, কামলা স্বামীরে নিয়ে এটা কোবাই কোবাই উড়াই আনছে। এই কামলা স্বামী 3 দিন কোবাইতে যায় হাতের মধ্যে মনে ব্যথা ট্যাথা পাই গেছে, আর মিজানের লগে জুগালি দিছে কতক্ষণ। এখন বুতুন্নি খাওয়াইতে বলতেছে, বুতুন্নি খায় না, বুতুন্নি খাওয়াই দেয় না, যার কারণে বাধ্য হইয়া খুকি গোবর টোকানির হাতে বাত মাখায় খায়। আহারে দেবর বাবির কি ভালোবাসা, এদের কি সুন্দর, কি আহারে বাবুকে খুকি খাওয়াই দিতেছে, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর সিন, কতক্ষণ গলা হুয়াই মরে যাবে এটার লাই। কিন্তু কি পরিমাণ নিকৃষ্ট হইলে দেবরের একদিকে দেবর একদিকে নন্দের জামাই, তারা মুখে তুলে খাওয়াইতেছে খুকি, আশ্চর্য। এক আপু কমেন্ট করে বলছো তিশা নামের অর্থ, ভাই বললেন না, আমি আপনার কমেন্টটা পাবলিশ তো করলাম না, কেন করলাম না, পরের দিন আবার এটা কন্টেন্ট বানাই চলিয়ে যাব, হিতি জনে শুনবো যে হিতির নামের অর্থ এত ভালো, বদাও এটা নিয়ে আবেগ লুত হয়ে যাবো, বদা কইবে আমি জীবনে এত টাকা স্বপ্নে দেখি নাই, কখনো পাই নাই। তিশা আছে দেখে সবচেয়ে বেশি বাপ্পি পাতে আর ফাদুই বসে থাকার কথা, কিন্তু না, তিশার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবো বাপ্পি যে এত টাকা জীবনে চোখে দেখেছে, আমার ঘরের লোক কি সে আমাকে এত টাকা চোখে দেখেছে, যদিও তার রাত তাই পাচা হোগা যা আছে হোগা বলতে জানি না, সাবিনার মুখে তিশাদের মুখে শুনছি। তো হিতিরা ইয়া দেখছে তার তিশার জন্য আজকে আমার বলতে আমি এত টাকা কামাইছি, মা গো মা, গালফুলিরে চুম্মা দিতে আরে দূর গালফুলি ন, কাতাশিলিরে চুম্মা দিতে মন চাইতে আছে। হনুমান রে হাতে পছন্দ করে না তানজিলা চাচি শাশুড়ি, হনুমান রে হাতে পছন্দ করে না, যতই গায়ের মধ্যে বড় হাতে শুধু কাতাশিলির ফুতে অন ক্রাশ খাইছে, এলে চুম্মা দিতে মন চাইতেছে। কেলা না কমেন্টটা পাবলিশ করলাম না, এটা দেখলে কিন্তু বদা চলিয়ে এটা নিয়ে ভিডিও বানাইতে, বুঝছেন নিয়ে এই নামের অর্থ নিয়ে। যা হোক গেলে পাবলিশ করি নাই। আর সবচেয়ে হাস্যকর বিষয়, কথাটা আমি বুঝলাম না, বোতর্নির মা বাবুরে খাওয়াইতে বইছে আর কথা বলতেছে, বোতর্নি বলতেছে যে তারা যে আমি তুমি বলতেছি, নিজেকে চেঞ্জ করছি এটাই তো বেশি। মাগো হেতিরাই শুধু, হেতিগো শুধু লাভিং, হেতিগো শুধু পিল্লিং, হেতিগো লাভিং লাভিং। মাগো বাংলাদেশে কি আর মানুষের কি বিয়ে শাদী হয় নাই? হিতিগো এত রাজ্যের ফিলিং। বাবরে হিতিগো এত পিল্লিংয়ের কারণে হিতিগো হাঙ্গাও বেশি, দরা খাওয়াও বেশি, পরকীয়াও বেশি, মানে সব কিছু বেশি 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 অতিরিক্ত। হিতিগো যেহেতু পিল্লিং বেশি, হেতিরা সব কিছু বেশি বেশি করবে, এটাই তো স্বাভাবিক বিষয়টা। কিন্তু এটা বুঝাইতে চাইতেছে কালিয়াবাট্টি। কইছে মুখটারে হানো কাফের মানে বিষ মনে হয় যে জিওগ্রাফি আর ইয়ে কি বলে অ্যানিম্যাল প্ল্যানেট যে চ্যানেলগুলো আছে ওইগুলোর ভিতরে আপনারা দেখবেন যে সাপ দূরের থেকে বিষ ছুরি মারে, মানে বোতনের মুখটা ঠিক ওই রকম হয়েছে যে এই মাত্র ফস করে ফোনাতলি বিষগুলো উড়াই মারবে, এরকম লাগতেছিল যখন কইছিল, মানে আশ্চর্য হয়ে গেছি গই। বা বাদাইমা কয় বাবুরে যায় মার কাছে যায়, কাকির কাছে যায় ক্ষমা চাই এলাই। তো এদের মধ্যে বাদাইম্মা বলদামি একটু বেশি করে ভিডিওর মধ্যে, অনেক কিছু ক্ষেত্রে বেশি বলদামি করে। আর ইয়া তিশা যে কইছে ভাদাইম্মা, যে আসলে বাদাইম্মা, আসলেই বাদাইম্মা ক্যামেরার সামনে অনেক কিছু হুটহাট বলে ফেলে। আর তানজিলা নাকি বাদাইম্মারে কবে জানি ব্লক করে দিছে, অন বেলে তানজিলার বাড়িতে যাইব দাওয়াত দেওয়ার জন্য বাদাইম্মা। এই কদিন ভেটকাইতে ভেটকাইতে তো ক্যামেরার সামনে আইসে, আন চলিয়ে কিছু একটা ব্রিফিং লই মেয়ের জামাইয়ের বাড়ি নিয়ে তিশা চলিয়ে এডি কোয়ার লাই। তো আর চেহারাটারে বাক্কা ব্যাঙ্গের মতো বানাইব। বাক্কা ব্যাং চিনেননি? বর্ষাকাল আইলে ব্যাঙ্গে ডাকে না গ্যাঙ্গের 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 করে পানির মধ্যে যেভাবে বইতে, তো অন দেখবেন হসা মরা বাক্কা ব্যাং যেভাবে বাসি উড়ে, এর বাক্কা ব্যাঙের মতো মুখেটা বানাই আইব, আই মেয়ের বাড়ির ইয়া নিয়ে বইব, দুঃখ সুখ কাহিনী নিয়ে সবাই জানাইতে বইব, অনেকে কি কমেন্ট করছে না করছে এগুলো নিয়ে।